আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম, শুভ সকাল। দেখেন আমি সুন্দর করে ভিডিও করতেছি আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্যে। কত ফুল ফল দেখেন জংলায়, কত ফুল ফোটে ফল আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্যে ভিডিও করতেছি, আপনারা সবাই অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখবেন না, লাইক শেয়ার কমেন্ট ফলো করে দেবেন এবং এরকম ভিডিও আরও পেতে লাইক শেয়ার দেবেন। এই দেখেন সামনে ভৈরব নদী, বর্ষার সময় কাদা ভরে গেছে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এরকম আরও ভিডিও যদি চান লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং দর্শকের মাঝে পৌঁছায় দেবেন, যাতে দর্শক আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারে। সকাল সকালবেলায় কেবল সূর্য উঠেছে, গগনে উঠিল সূর্য, ভানু আনলো বরণ। তুমি থাকিতে আমার নেই কোনো মরণ, তুমি কেন জিও গুরু আমি কেন মরি, আজ্ঞা দিও যুগ গুরু আমি যুগে যুগে তরি। সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। কেউ টেনে টেনে দেখবেন না। এই ভিডিওর মধ্যে অনেক ওষুধের গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন, বহুত ওষুধের গাছপালা, কারণ জঙ্গল মানেই হচ্ছে গাছপালা। তো আপনারা এই ভিডিওটা দেখে যার ভালো লাগবে সে ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। দেখেছেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের আমি উপহার দিচ্ছি।